হাওড়া থেকে মশাগ্রাম হয়ে পরে সোজা ডাইরেক্ট বাঁকুড়া যেতে পারবেন, পুরুলিয়া থেকে বাঁকুড়া যেতে পারবেন লোকাল ট্রেনে, ভাড়া কম। এই নিয়ে তো প্রচুর লাফালাফি, তবে আসল সত্যটা জেনে নিন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
যারা বেকার লোক তাদের যারা বেকার লোক তাদের
মানে যারা বেকার লোক তাদের জন্য এই ট্রেনটা বেস্ট।
শেয়ারাবাজার প্ল্যাটফর্মে কিছু চ্যাংড়া ছেলেপুলে চ্যাংড়ামিটা দেখুন, কয়েকজন মেয়েকে দেখতে পেয়ে।
ছেলেগুলো কেমন দেখো বিয়ে করে।
এই ট্রেনে যেতে যেতে এত সুন্দর দৃশ্য দেখতে পাবেন না, আপনি মুগ্ধ হয়ে যাবেন। আর সঙ্গে এত সুন্দর খাওয়া দাওয়া, মনে হবে যেন আপনি পিকনিক করতে করতে যাচ্ছেন, মনেই হবে না যেন আপনি ট্রেনে যাচ্ছেন। মানে চারদিকে গ্রাম্য পরিবেশটা এত সুন্দর, আপনি ফিল করতে পারবেন না। এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে পাঁচটা। এখন দেখতে পাচ্ছেন বাঁকুড়া স্টেশন, সবে সকাল হতে শুরু করেছে, কত মানুষজনের ভিড় দেখুন।
ফাইনালি এক্সকেলেটার চালু আছে বাঁকুড়াতে এখনো অবধি। এই হচ্ছে সকালের বাঁকুড়া স্টেশন। এখন শীতকাল কেউ বলবে না, কোনো ঠান্ডা নেই বিন্দু মাত্র। জাস্ট কত সুন্দর ফ্রেশ লাগছে দেখতে পাচ্ছেন। তো hey guys, welcome to my channel. তো ফাইনালি আজকে আমি ট্রাভেল করবো six eight one double two ট্রেনে, যেটা হচ্ছে পুরুলিয়া থেকে মশাগ্রাম হয়ে হাওড়া যাবে সোজা ডাইরেক্ট লোকাল ট্রেন। এই কদিন আগে বিশালভাবে মানে চালু হলো, তো সেই ট্রেনটা কেমন কি চলছে না চলছে, কেমন ভিড় হয় না হয়, সমস্ত কিছু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এবং দেখতে পারবেন। তো সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
এই হচ্ছে সকালবেলার ওয়েদার, কত শান্তশিষ্ট নিঝুম দেখুন।
মোটামুটি আমাদের এই ট্রেনটা পঞ্চাশটার মতো স্টেশন ক্রস করবে। তো এটা পুরুলিয়া থেকে ছাড়ে ভোর চারটের সময়, বাঁকুড়াতে এসে পৌঁছানোর কথা হচ্ছে মোটামুটি ছটার সময়তে, ঠিক আছে। তো এখন একটু আগেই চলে আসবেন, কারণ এটা বাঁকুড়া থেকে ছাড়ে না, তো পুরুলিয়া থেকে ছাড়ে, তো তাড়াতাড়ি চলে আসে। এই ট্রেনটা অলরেডি তাড়াতাড়ি চলে বরাবর। তো এক নাম্বার এই ট্রেনটা যেটা পুরুলিয়া থেকে আসছে, এটা বাঁকুড়া দু নাম্বার প্ল্যাটফর্মে এসে দাঁড়ায়, তারপরে যায়। আর যেগুলো বাঁকুড়া থেকে মশাগ্রামের ট্রেন, সেগুলো কিন্তু তিন নাম্বার থেকে ছাড়ে। এই ট্রেনটা সপ্তাহে ছ দিনেই চলে, শনিবার চলে না, আর বাকি প্রত্যেকটা দিনই চলে এবং সেম টাইমেই চলে। বাঁকুড়ার পুরনো ফুটওভার ব্রিজটা কিন্তু এখনও পর্যন্ত বন্ধই আছে। তো আজকে আমরা টোটাল জার্নি করবো একশো নব্বই কিলোমিটার। আমাদের লোকালের ভাড়া পড়ছে পঁয়তাল্লিশ টাকা মাত্র। এত কম টাকায় হয়তো আপনি বাঁকুড়া থেকে হাওড়া যেতে পারবেন না, এটাই একমাত্র সুবিধা। বাকি তো এর থেকে যদি বাসে যান, এর থেকে আগে পৌঁছাবেন। ইভেন কি মশাগ্রাম হয়ে পরে যে ট্রেনগুলো যায় বাঁকুড়া থেকে মশাগ্রাম, তারপর ওখানে ট্রেন চেঞ্জ করে অন্য ট্রেনে যদি যান, তাও আমার কম টাইম লাগে। তো আজকের এই ট্রেনটাতে কতক্ষণ লাগছে দেখা যাক, আদৌ কি মানুষের হেল্প হয়েছে বুঝতে পারবেন, ভিডিওটা দেখুন। বাঁকুড়া থেকে মশাগ্রাম যাওয়ার প্রথম ট্রেন হচ্ছে বাঁকুড়া থেকে ছাড়ে চারটে বেজে দশ মিনিটে, যেটা রেগুলার চলে। দ্বিতীয় ট্রেন হচ্ছে purulia howrah memu প্যাসেঞ্জার, যেটা মশাগ্রাম বাঁকুড়া হয়ে ভরে যায়, যেটা হচ্ছে ছটার সময় ছাড়ে, যেটা কিন্তু সপ্তাহের ছটা দিন চলে, শনিবার চলে না। বাঁকুড়া মশাগ্রামে তারপর আটটা পঞ্চাশে আছে, সেটাও কিন্তু ডেলি চলে, সেটাও কিন্তু শনিবারে চলে না। তারপর আবার বাঁকুড়া মশাগ্রাম আছে একটা বেজে কুড়ি মিনিটে চলে, যেটাও ডেলি চলে। আরেকটা বাঁকুড়া মশাগ্রাম আছে যেটা ছটা পাঁচে যায়, সন্ধ্যে ছটা পাঁচের সময় ছাড়ে বিকেল, যেটাও কিন্তু শনিবার চলে না। এই ট্রেনটার পরে Purulia Howrah superfast express যেটা আছে সেটা হচ্ছে সাতটার সময়, সাতটা দশে বাঁকুড়া থেকে ছাড়ে, কি যেটা কিন্তু আবার হাওড়াতে পৌঁছায় এই মশাগ্রামের থেকে আগে। এটা ছটায় ছাড়ছে, এক ঘন্টা আগে ছাড়ছে, লোকাল তো তাই হয়তো অনেকটাই পরে পৌঁছায়। তো মানে আপনার যদি ছটা ট্রেন মিস হয়ে যায় সাতটাতে যেতে পারবেন, তবে এটা কতটা যুক্তিযুক্ত বা আপনার উপর ডিপেন্ড করছে আপনি ট্রাভেল করবেন কি না, যেটা হচ্ছে আপনার খড়গপুর হয়ে পড়ে যায়। তো দেখতে পাচ্ছেন এখন বাজে ঘড়িতে পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট, আমাদের ট্রেন অলরেডি ঢুকছে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ট্রেন।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে ট্রেনের ইন্টেরিয়রটা, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন নতুন লাগছে। তবে এই ট্রেনের একটাই ভালো জিনিস করেছে, এটা সিটগুলো, সিটগুলোতে বসে কিন্তু আপনি আরাম পাবেন। আগের ট্রেনগুলোতে কিন্তু এরকম না। আর বাঁকুড়ার এখনও পর্যন্ত সেরকম ভিড় হয়নি বাঁকুড়া স্টেশন থেকে, কারণ এর আগেও একটা ট্রেন অলরেডি চলে গেছে তো। আর বাথরুমটাও দেখুন, বাথরুমটা ঠিকঠাক মানে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তবে গন্ধ করছে।
ট্রেনের অবস্থা ভালোই, তবে বন্ধ। হাওড়া থেকে এই ট্রেনটার নাম্বার হচ্ছে six eight one two one, যেটা হচ্ছে আপনার শুক্রবার ছাড়া প্রত্যেকটা দিনই চলে সপ্তাহে ছ দিন। এখন বাজে ছটা বেজে এক মিনিট, এখনও ট্রেন আমাদের ছাড়েনি। এখন বাজে ঘড়িতে ছটা বেজে দু মিনিট, আর আমাদের ট্রেনটা দেখতে পাচ্ছেন বাঁকুড়া স্টেশন থেকে ছাড়লো।
বাঁকুড়া স্টেশনের জিআরপি অফিসের সামনে এত সুন্দর গাছপালা দিয়ে সাজিয়ে রাখে না, এটা বেশ সুন্দর দেখতে লাগে।
ওভারব্রিজটার এখানেই কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন, আন্ডারপাস হবে এখানে।
এই ট্রেনে যদি আপনারা এই রুটে ট্রাভেল করেন না, এত সুন্দর গাছপালা এবং গ্রিনারি দেখতে পাবেন না। তারপর যদি ওয়েদার আপনার ভালো থাকে, আপনার মন প্রাণ পুরো শান্ত হয়ে যাবে, দেখে একটা আলাদা অনুভূতি হবে। দেখতে দেখতে আমরা সোনামুখী পৌঁছে গেলাম। আর সোনামুখী পৌঁছাতেই মানুষজনের ভিড়টা দেখুন, জাস্ট ট্রেনে ওঠার লাইনটা দেখুন, এই ভিড়টা টোটালি এখানেই কিন্তু ফুল হয়ে যায়। মানে সোনামুখীতে প্রচুর মানুষজন ওঠে, প্রচুর মানুষজন, এবং এখানকে আসেও অনেকজন কাজের সূত্রে।
ছটা বেজে পঞ্চান্ন মিনিটে সোনামুখীতে এসে দাঁড়ালো। এখানে মোটামুটি দশ মিনিটের মতো ট্রেনটা দাঁড়ায়। তো দেখি অরিজিনালি কতক্ষণ দাঁড়ায় না দাঁড়ায়। এই হচ্ছে সোনামুখী স্টেশন, আর এখানে প্রচণ্ড ভিড় হয়, কারণ এখান থেকে লাইনটা চেঞ্জ হয় না, সেই জন্য এখানে দাঁড়ায়। এখানে অনেকে চা খায়, ভেন্ডার টি স্টল। এ নাও টাকাটা নাও। বেগনিও আছে। বেগনি কত করে? পাঁচ টাকা। চাটা জাস্ট সেরা সেরা, পাঁচ টাকা এরকম চা পাবেন না কোথাও। আবার পাঁচ টাকার বেগনিও পাওয়া যাচ্ছে। সাতটা বেজে এক মিনিটে আমাদের ট্রেনটা সোনামুখী থেকে ছেড়ে দিল। বেশিক্ষণ নয়, অনেকক্ষণই দাঁড়ালো। এই যে দেখতে পাচ্ছেন সে জঙ্গল কেটেছিল, এখনো হয়নি। আর ট্রেনের অবস্থাটা দেখুন, ভিড়টা দেখুন।
এখন বাজে ঘড়িতে সকাল আটটা বেজে পাঁচ মিনিট, আর আমরা পৌঁছে গেছি শেয়ারা বাজারে। শেয়ারা বাজারে কত কত মানুষজন ওঠে দেখুন। সোনামুখীর পরেই কিন্তু শেয়ারা বাজারেও কিন্তু ভিড় হয়।
শেয়ারা বাজারে ভিড়টা জাস্ট দেখুন।
এই দুটো জাংশনেই কিন্তু মানে অনেক মানুষজন ওঠে এখানে, এবং নামেও অনেকে।
এখন বাজে ঘড়িতে আটটা বেজে পাঁচ মিনিট। দেখতে পাচ্ছেন আটটা বেজে আট মিনিটে আমাদের ট্রেনটা শেয়ারা বাজার ছেড়ে।
এরকম চ্যাংড়া চ্যাংড়া ছেলেগুলোর জন্যই কিন্তু আজ এই অবস্থা।
তিনটে মেয়ে দাঁড়িয়ে ছিল, ছেলেগুলো কেমন দেখো ইয়ে করছে।
মেয়েগুলো লুকিয়েছিল, ঠিক আছে, এনাদের জন্যই হয়তো। আর কত সুন্দর দেখতে লাগছে, দেখতে পাচ্ছেন, মানে কত সুন্দর মেঘটাও করেছে।
এখন বাজে আটটা বাজে বাইশ মিনিট, আর এখন রায়নগরে আমাদের ট্রেনটা এসে দাঁড়িয়েছে। এখানে টাইম আছে আটটা বেজে চল্লিশ মিনিট, ঠিক আছে। তো মোটামুটি প্রায় আঠেরো মিনিটের মতো, কুড়ি মিনিটের মতো ট্রেনটা এখানে দাঁড়াবে। সেই জন্য এখানে অনেকেই কিন্তু খাওয়া দাওয়া করে, দেখতে পাচ্ছেন কচুরি টচুরি পাওয়া যাচ্ছে, চা বিস্কুট পাওয়া যাচ্ছে, চা বিস্কুট এখানে পাওয়া যাচ্ছে, এখানে কচুরি পাওয়া যাচ্ছে, খুব সুন্দর।
দেখুন এখানে কিন্তু কোনো স্টল নেই, কিন্তু কয়েকজন মানুষজন এখানে না রাস্তার ধারে বসছে।
তো
এই একটা ট্রেনেরই ব্যবসা নাকি এটা বলছি, খুবই সুন্দর।
দুটোতে মাত্র দশ টাকা, চারটেতে কুড়ি টাকা, এত কম দামে এত সুন্দর ফ্রেশ কচুরি, জাস্ট দেখুন, খাওয়া যাক, এক্সপিরিয়েন্স করা যাক। আটটা বেজে তেচল্লিশ মিনিটে আমাদের ট্রেনটা ছেড়ে দিল রায়নানগর থেকে। এখানে অনেকক্ষণ দাঁড়ালো। এখানে আপনারা চাইলে টিফিন টিফিন করতে পারেন যদি আপনাদের কপালে থাকে, পাওয়াটাও খুব চাপের।
আপনারা ওই যে ওই সাইডের লাইনটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে বর্ধমানের কড লাইনটা, মানে বর্ধমান থেকে যেটা এই কড লাইন হয়ে ফেরে হাওড়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওই দিকের লাইনটা কিন্তু এই সামনেই মিশেছে আমাদের লাইনটার সাথে, মেশেনি মানে পাশাপাশি গেছে, দেখতে পাচ্ছেন।
বর্ধমান থেকে আসছে যে কড লাইনটা, সেটা সেটা এসে এখানে লাইন। পুরুলিয়া থেকে হাওড়া আট ঘন্টা পনেরো, মানে এই ট্রেন দিয়ে কোনো ফায়দা নাই।
যারা বেকার, যারা বেকার লোক তাদের পক্ষে ঠিক।
আপনি মানে যারা বেকার লোক তাদের জন্য এই ট্রেনটা বেস্ট। আপনি কি রেগুলার যান?
আমি আমরা সপ্তাহে তিন দিন চার দিন আমরা যাই।
সপ্তাহে তিন দিন চার দিন যাই, মানে যারা বেকার লোক তাদের জন্য এই ট্রেন সত্যি তাই।
হ্যাঁ, তাদের জন্য এইটাই।
যে পুরনো, এটা হচ্ছে পুরনো প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, বাঁকুড়া থেকে মশাগ্রাম অবধি যে ট্রেনগুলো আসে সেইগুলোতে যায়।
হ্যাঁ, হাওড়া। হ্যাঁ হ্যাঁ।
বাঁকুড়া থেকে মশাগ্রাম, এই তো এটা এখন ছাড়বে নটায়।
এখন বাজে নটা বেজে উনিশ মিনিট, আর আমাদের ট্রেনটা দেখতে পাচ্ছেন ঢুকছে মশাগ্রাম জাংশনের একদম নতুন যে প্ল্যাটফর্মটা তৈরি করা হয়েছে সেটাতে, যেটা হচ্ছে বাঁকুড়া থেকে মশাগ্রাম হয়ে হাওড়া যাওয়ার ট্রেনগুলো যেটাতে আসে, সেটা হচ্ছে একটাই ট্রেন, এটা দেখতেই পাচ্ছেন ঢুকছে নতুন প্ল্যাটফর্মে। শুধু তাই না, এই স্টেশনে নেমে পড়ে আপনার কড লাইনের যে লোকালগুলো, সেই লোকালে চেপে আপনি আগে হাওড়া পৌঁছাতে পারবেন। আর এই ট্রেনটা এখানে পনেরো কুড়ি মিনিট দাঁড়াবে, তারপরে এটা ছাড়বে। পনেরো কুড়ি মিনিট, এটা যাবে পঁয়তাল্লিশে, নটা পঁয়তাল্লিশে, জাস্ট ভাবুন। মানে সত্যি তাই, যারা বেকার লোক, যাদের কোনো কাজ নেই, তাদের জন্যই এই ট্রেনটা। এই যে দেখতে পাচ্ছেন নতুন প্ল্যাটফর্ম, নতুন প্ল্যাটফর্মে ঢুকছে আমাদের ট্রেনটা। এটা ডান দিকে পড়বে, ঠিক আছে, ট্রেনটা যেদিকে চলছে সেই দিকে মুখ করে দাঁড়ালে ডান দিকে পড়বে এই প্ল্যাটফর্মটা। প্ল্যাটফর্ম একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, সেরকমভাবে চালু হয়নি। সারাদিন তো শুধুমাত্র একটা ট্রেনই আপ ডাউন হয়, আর তো কোনো ট্রেন আসে না এটাতে। এই ট্রেন ধরা না ধরাই সমান, ঠিকই বলেছেন।
হ্যাঁ, আমি এই ট্রেনের আমার দরকার নেই।
কত কত মানুষের নামবে দেখুন জাস্ট এখানে।
পুরো ট্রেন খালি হয়ে যাবে এখানেই মোটামুটি, কারণ এখানে কেন দাঁড়াবে? ওই যে দেখতে পাচ্ছেন ওভারব্রিজ হয়ে পরে সব ওই পারে যাবে। অলরেডি আমাদের ট্রেনটা এসে দাঁড়ালো নটা বেজে কুড়ি মিনিট বলতে পারেন। এখানে মোটামুটি আপনার পঁচিশ মিনিট দাঁড়াবে, তারপরে নটা পঁয়তাল্লিশে ছাড়বে। মানে ব্যাপারটা হচ্ছে যে এই ট্রেনটাতে আসার কোনো মানে হয়নি। পুরুলিয়া থেকে দিয়েছে ঠিক আছে, পুরুলিয়ার কোনো মানুষজনই কিন্তু এই ট্রেনে যাবে না হাওড়া, কারণ এটাতে টোটাল পুরুলিয়া থেকে টাইম লাগছে আট ঘন্টা পনেরো মিনিট বা সাড়ে আট ঘন্টার মতো। ঠিক আছে, পুরুলিয়া অবধি করলো। এই ট্রেনটা আবার পুরুলিয়া থেকে মশাগ্রাম অবধি একদম লোকাল চলে, প্রত্যেকটা স্টেশনে দাঁড়ায়। মশাগ্রাম থেকে হাওড়া যাওয়ার পথে একটা করে স্টেশন গ্যাপ দিয়ে দিয়ে দাঁড়ায়, ঠিক আছে। শুধু তাই না, এই ট্রেনটা বাঁকুড়া থেকে যে নর্মাল ট্রেনে মশাগ্রাম আসে, তার থেকে এই ট্রেনটাতে বাঁকুড়া থেকে মশাগ্রাম আসতে আপনার মোটামুটি তিরিশ মিনিট বেশি টাইম লাগে, মানে বুঝতে পারছেন, সেটাতেও লস। এর থেকে মানুষের যদি সত্যি সুবিধা আপনারা করতে চাইতেন রেল কর্তৃপক্ষ, তাহলে হয়তো যেগুলো বাঁকুড়া থেকে মশাগ্রাম চলছে সেই ট্রেনগুলোকে এক্সটেন্ড করে করে হাওড়া পর্যন্ত করতে পারতেন, কিন্তু না, সেটা তো করবে না। সবই তো রাজনীতির খেল, সবই তো ভোটের। এমনভাবে প্রচার করা হলো, আপনারা দেখেছেন, মানে বিশাল ব্যাপার স্যাপার যেন করে দিল। তো এই হচ্ছে রিয়েলিটি। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টসে জানান, এবং আপনারা কী চান সেটাও জানান। তো আমি তো এই ট্রেনটাতেই যাবো, তো কটায় ছাড়ে কটায় পৌঁছায় কতক্ষণ টাইম লাগে দেখা যাক, আপনাদেরকে আমি পুরোটাই দেখাবো। তারপরে আপনারা ডিসিশান নেবেন কিভাবে আসবেন না আসবেন, বা এখান থেকে আবার ট্রেন চেঞ্জ করবেন না করবেন, তারপরে তাড়াতাড়ি হাওড়া পৌঁছাতে পারবেন কি না পারবেন। তো তাই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন প্রত্যেকটা মানুষের কাছে, সবাই কিন্তু তাহলে অবগত হবে এই ব্যাপারটা নিয়ে পরে। এই দু নাম্বার প্ল্যাটফর্মটা আসলে পাঁচ নাম্বার প্ল্যাটফর্মের অপোজিটে হয়েছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আপনারা যদি মানে লোকালে ধরবো বলেন, ওই ওভারব্রিজ হয়ে পরে দুই থেকে সোজা ওই পারে তিন নাম্বারে যেতে পারেন, তারপরে চার, তারপরে এটা আবার পাঁচ আসছে। ডাউন লোকাল হাওড়া যাওয়ার গাড়ি লোকাল ট্রেন ছ নাম্বার প্ল্যাটফর্মে আসছে। মানে এখন বাজে এখন বাজে ঘড়িতে নটা বেজে বিয়াল্লিশ মিনিট, আর তিন মিনিট পরে এটা ছাড়ার কথা। তো এখন এটার আগেই কিন্তু লোকাল একটা আসছে, আর এটারও হর্ন দিচ্ছে। দশ টাকার ঘুগনি। শেষমেশ নটা বেজে পঞ্চান্ন মিনিটে আমাদের ট্রেনটা ছাড়লো মশাগ্রাম স্টেশন থেকে। এবার জানি না কটায় হাওড়াতে পৌঁছাবে, দেখা যাক। কামারকুণ্ডুতে ঢুকছে, সাড়ে দশটায় আসার কথা, দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ঢুকছে কামারকুণ্ডু। কামারকুণ্ডুতে এলো, কামারকুণ্ডুতে আমাদের ট্রেনটা এসে পৌঁছালো এখন বাজে পৌনে এগারোটা, অরে পনেরো মিনিট লেটে চলছে, সাড়ে দশটায় আসার কথা। আর কামারকুণ্ডুর ওই ওপরের যে আরেকটা স্টেশন দেখতে পাচ্ছেন, ওই লাইনটাতে সোজা আপনারা তারকেশ্বর, আরামবাগ, গোঘাটের লাইন ওটা, ওখান থেকে ট্রেন পাবেন। ওই যে দেখতে পাচ্ছেন রাস্তা পার করে পরে ওই ওপরে ট্রেন লাইনে উঠবে, এই যে ওপরের দুটো লাইন, এটাই হচ্ছে আপনার গোঘাট তারকেশ্বরের লাইন।
দশটা বেজে বাহান্ন মিনিটে দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা বারুইপাড়ায় এসে পৌঁছালো। দশটা বেজে সাতচল্লিশে ডানকুনি জাংশনে আসার কথা ছিল, এখন বাজে এগারোটা বেজে সাত, এখন ডানকুনি জাংশন এলো সবে। মানে অলরেডি আপনি বলতে পারেন পনেরো কুড়ি মিনিট লেটে চলছে। এগারোটা বেজে ষোলো মিনিটে আমাদের ট্রেনটা বালিতে এসে দাঁড়ালো। বালিতে অনেক মানুষজন নেমে যায়, কারণ এখান থেকে আরও বিভিন্ন জায়গায় ট্রেন আপনি ধরতে পারেন। বালি থেকে এদিকে বেলুড়, বেলুড়ের ট্রেন বা ব্যান্ডেলের ট্রেন থেকে এই সাইডের ট্রেনগুলো ধরতে পারেন আপনারা। এছাড়াও ডানকুনিতে যদি নামতেন তাহলে শিয়ালদার ট্রেন ওখান থেকে পেতেন। তো সেই জন্য দেখতে পাচ্ছেন কত ভিড়, দেখুন পুরো ট্রেনটা এখানেই খালি হয়ে যাবে, মানে বেশির ম্যাক্সিমামটাই এখানে খালি হয়ে যাবে। কিছু মানুষজন পড়ে থাকবে যারা হাওড়াতে নামবে। আর বালির যদি আপনারা ওই ব্যান্ডেল লাইনের ট্রেনগুলো ধরতে চান ওই প্ল্যাটফর্মটা যেতে হবে, একদম সোজা উঠবেন, সোজা এই, এই ওভারব্রিজে উঠে পরে ওয়ান টু থ্রি লেফট সাইডে গেলেই পেয়ে যাবেন। এই যে এই ওভারব্রিজটাতে উঠে পরে বেঁকে বেঁকে আসতে হবে আপনাদেরকে, দিয়ে এটাতে উঠে পরে ওই সাইডে যেতে হবে। আর আপনারা যদি বাসে যেতে চান, এই হচ্ছে বালির ব্রিজ, এই বালি ব্রিজে আপনারা বিভিন্ন জায়গার বাস পেয়ে যাবেন একদম। তো এই জায়গাটা হচ্ছে জাংশন পয়েন্ট, সেই জন্য অনেক মানুষজন নেমে যায় এখানে। ফাইনালি এগারোটা বেজে সাতচল্লিশ মিনিটে আমাদের ট্রেনটা হাওড়া স্টেশনে এলো। তো আর অলরেডি যেটা বাঁকুড়া পুরুলিয়া থেকে হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেস ছিল, সেটা সাতটার সময় বাঁকুড়াতে ছেড়েছিল, সেটা অলরেডি হাওড়াতে পনেরো মিনিট আগে চলে এসছে, ঠিক আছে। এটা আগে ছেড়ে পরে পনেরো মিনিট লেটে এলো। তো এটাই হচ্ছে এটা রিয়েলিটি। হাওড়া স্টেশনের চার নাম্বার প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটা এসে পৌঁছালো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর এটা প্রত্যেকের সঙ্গে শেয়ার করে দিন, কারণ বেশিরভাগ মানুষজনই এর রিয়েলিটিটা জানে না। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।